শাহজালাল মাজারে জুমার নামাজ আদায় করে শাহজালাল মাজারের ভেতরটা একটু ঘুরে দেখব। এই সিঁড়ি দিয়ে একটু ভেতরেই সালমান শাহের কবর। এখানেই শায়িত আছেন জনপ্রিয় অভিনেতা সালমান শাহ।
এটি হলো চিত্রনায়ক সালমান শাহের কবরস্থান। দেখতে পাচ্ছেন আমি কবরস্থানে দাঁড়িয়ে এই মুহূর্তে কথা বলছি। এটা হচ্ছে সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর মাজারের পাশেই সালমান শাহ স্যারের স্যারকে কবর দেওয়া হয়েছে। আজকের মতো বিদায় নিলাম। আমি জুনিয়র সালমান শাহ আমি জুনিয়র সালমান শাহ আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আজকের মতো বিদায়। আমি জুনিয়র সালমান শাহ।
যদিও সালমান শাহের মাজারের পাশে বোর্ডে লেখা আছে ছবি তোলা নিষেধ, তবুও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা। সালমান শাহর জন্ম উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর। তিনি জন্মগ্রহণ করেন তার নানা বাড়ি আবে হায়াত ভবনে, যা এখন সালমান শাহ ভবন হিসেবে পরিচিত। টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু হলেও নব্বইয়ের দশকে তিনি চলচ্চিত্রের অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন। সালমান শাহ তার অভিনয় ও সুদর্শন চেহারার জন্য অত্যন্ত জনপ্রিয় ছিলেন। কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে তার অভিনয় জগতে প্রবেশ। যদিও তিনি একাধারে অনেকগুলো ছবিতে অভিনয় করেছেন। সালমান শাহের প্রত্যেকটাই ছবি জনপ্রিয়তার শীর্ষে ছিলেন।
যদিও সালমান শাহর জন্মনাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে এসে তিনি সবার কাছে সালমান শাহ বলেই পরিচিত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর সালমান শাহ মারা যায়। ঢাকার ইস্কাটনে তার নিজ বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকেই যায়। আমরা এখন সালমান শাহের বাড়ির দিকে যাচ্ছি। মূলত এটি
দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আছি সিলেটের দাঁড়িয়াপাড়াতে। আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক, বাংলা চলচ্চিত্রের স্টাইলিশ নায়ক, বাংলা চলচ্চিত্রের অন্যতম রূপকার নায়ক, যিনি কোটি কোটি মানুষের মন মস্তিষ্কে একটা জায়গা করে নিয়েছেন তার অভিনয় দক্ষতা দিয়ে, সেই চিত্রনায়ক শ্রদ্ধেয় সালমান শাহ স্যার, যাকে ছোটবেলা থেকে আমি আসলে আমার মনের ভিতরে ধারণ করি, লালন করি। এমনকি স্যারের সাথে যখন সিক্স সেভেন এইট নাইন সেই সময় যখন ছোট ছিলাম, সেই সময় যখন এখানে আসছিলাম, অনেকবার ওনার সাথে দেখা হয়েছিল, এফডিসিতেও দেখা হয়েছিল। তো আজকে আসলে আমরা স্যারের বাড়ি পরিদর্শন করতে আসছি। আপনাদের সবাইকে ভিডিও চিত্র দান করে দেখাবো, ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন। সালমান শাহের বাড়ি, চিত্রনায়ক সালমান শাহের বাসভবন, যে বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর, এই বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। চিত্রনায়ক সালমান শাহ তার জীবন দশায় তিনি সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে তিনি একজন কালজয়ী নায়ক হিসেবে আবির্ভূত হয়েছেন এই বাংলাদেশে। তিনি বাংলাদেশের স্টাইল আইকন হিসেবে খ্যাতি লাভ করেন। তিনি ছিলেন ফ্যাশন সচেতন। তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবারে তার বাবা হচ্ছেন কমরুদ্দিন চৌধুরী, তিনি একজন জজ ছিলেন। মা নীলা চৌধুরী একসময় কিংবদন্তি রাজনীতিবিদ, এমপি ছিলেন এবং মামারা উচ্চতর শিক্ষিত একটি পরিবারে এবং অভিজাত পরিবারে চিত্রনায়ক সালমান শাহ জন্মগ্রহণ করেন।
জন্মগ্রহণ করে ছোটবেলা থেকে তিনি যখন পাঠশালাতে পড়তেন সেই সময় থেকে তিনি আসলে সাংস্কৃতিক প্রেমিক ছিলেন। বলা চলে তিনি আসলে একজন কণ্ঠশিল্পীও বটে এবং সুন্দর কবিতাও লিখতেন। খুবই একটা সিলেটের প্রথম সারির একটি পরিবার যদি বলা হয় তাহলে সেটা বলতে হবে যে সালমান শাহর পরিবার। কারণ এখানে ওনার যে মামারা রয়েছেন সবাই খুবই স্মার্ট, খুবই স্মার্ট এবং <clears throat> ওনার আম্মা সেই সময় উচ্চতর শিক্ষিত বলতে কি বোঝায় আসলে সেটা হচ্ছে সালমান শাহর পরিবার। বাংলাদেশের যে স্টাইল তিনি এনেছিলেন, বাংলাদেশের স্টাইলের উপকার কিন্তু সালমান শাহ। সালমান শাহর হাত ধরেই কিন্তু এই স্টাইল স্টাইলটি এসেছে। নায়ক হওয়া খুবই কঠিন একটা বিষয়। আপনি চাইলে আসলে চাইলে কিন্তু প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যে কোনো কিছু হওয়া যায়। কারণ কোনো কিছু হতে গেলে কিন্তু ওই রকম ততটা শুধু পলিটিক্যাল মানে এই রাজনীতির উপরে দেশ চালানোর একটা ক্ষমতা লাগে, সেই বুদ্ধি এবং চিন্তা চেতনা যদি থাকে তাহলে দেশ চালানো যায়। কিন্তু একজন নায়ক হতে হলে, যেমন মনে করেন একজন প্রধানমন্ত্রী হলে তার উচ্চতার কোনো প্রয়োজন নেই, তার যদি একটা পেট সামনে দিয়ে তাকে সে হতে পারবে। সে যদি খাটো হয় সে প্রধানমন্ত্রী হতে পারবে, রাষ্ট্রপতি হতে পারবে, এমপি মন্ত্রী হতে পারবে, যে কোনো সেক্টরে জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার হতে পারবে। কিন্তু একজন নায়ক, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে একজন নায়ক হওয়া। কারণ হলো একজন নায়ক হতে হলে তার পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা লাগে। পাঁচ ফুট ছয় ইঞ্চি যদি উচ্চতা না হয় তাহলে কিন্তু সে নায়ক হতে পারবে না। তাকে দেখতে খুবই সুদর্শন এবং স্মার্ট হতে হবে। স্মার্ট বলতে যেমন সালমান শাহ একজন খুবই সুদর্শন এবং একজন স্মার্ট মানুষ, দেখতে খুবই সুন্দর পরিপাটি একজন মানুষ সালমান শাহ। তাই সুন্দর বলতে যেটা বোঝায়, যদি গায়ের রং শ্যামলা হয় কিংবা উজ্জ্বল শ্যামলা হয়, ফর্সা হয়, তাহলে তো কোনো বিকল্প নেই। এবং তার স্টাইল থাকতে হবে, হেয়ার স্টাইল থাকতে হবে। তাহলে মানে সুন্দর বলতে যেটা বোঝায় সেটাই থাকতে হবে। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বা পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে, এইটার প্রয়োজন। ওজন পঁয়ষট্টি থেকে সত্তর কেজির প্রয়োজন নায়ক হতে হলে। এইটা হচ্ছে গিয়ে প্রথম যে একটি অপশন, সেটা হলো সুন্দর হতে হবে, মানে স্মার্ট হতে হবে। নাম্বার টু, তাকে অভিনয় জানতে হবে। অভিনয়ের মধ্যে কি তাকে নাচ, গান, ফাইট এগুলো জানতে হবে। আপনি যদি এগুলো না জানেন, আপনি যত সুন্দর হন না কেন সিনেমার পর্দায় মানুষ কিন্তু আপনাকে আড়াই ঘন্টা দেখবে না একটা অন্ধকার ঘরে। কারণ আপনি দেখা গেল অনেক সুন্দর দেখতে, কিন্তু আপনি অভিনয় জানেন না, আপনি নাচ জানেন না, গান জানেন না, ফাইট জানেন না, কিচ্ছু জানেন না, আপনি আনন্দ বিনোদন দিতে ব্যর্থ, তাহলে কিন্তু মানুষ আপনাকে দেখবে না। সালমান শাহ কিন্তু এই জায়গাতে পারফেক্ট, যার কারণে সালমান শাহকে মানুষ লুপে নিয়েছে। তারপরে আসি আমরা নাম্বার তিন যেটা, সেটা হচ্ছে আপনাকে শিক্ষাগত যোগ্যতা। সালমান শাহ কিন্তু বিকম পাস, বিকম পড়াশোনা করেছেন, তিনি উচ্চতর শিক্ষিত একজন মানুষ। কারণ শিক্ষিত মানুষ না হলে জাফর ইকবাল, এরা কিন্তু শিক্ষিত মানুষ। কারণ হলো নায়ক হতে গেলে শিক্ষাগত যোগ্যতা অবশ্য দরকার। একবারে কম করে হলো বিএ বা এম এ মাস্টার, সেটা হলে ভালো হয়। আর নাম্বার চার হচ্ছে ভালো একজন মানুষ। সালমান শাহ একজন ভালো মানুষ ছিলেন, কারণ উনি সব সময় জীবন দশায় যে চলচ্চিত্রগুলোতে অভিনয় করে যে টাকাগুলো তিনি ইনকাম করেছিলেন সেটি তিনি গরিবদেরকে বিলিয়ে দিতেন। সেটা আপনারা সবাই জানেন যে ছাতকের সুনাইমা নামে মানুষ ছিল তার সাথে অভিনয় করতো, তিনি কিন্তু তাদের পরিবার ফালতেন। অসংখ্য মেয়েরা আছে যাদের বিয়ে হতো না টাকার প্রয়োজনে, কিন্তু তিনি তাদেরকেও টাকা দিয়েছেন। তাই আমি মনে করি যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন জিনিস হলো নায়ক হওয়া। তাই নায়ক সবাই হতে পারে না, নায়ক হতে হলে এই সমস্ত গুণের প্রয়োজন। এই সমস্ত গুণ সবার নেই, যার কারণে এই সমস্ত গুণ যাদের আছে, আপনি বিশ্বাস করেন একটা স্মার্ট, একটা ফিটনেস ছেলে, খুবই স্মার্ট, যেমন সালমান শাহর মতো একটা ছেলে বাংলাদেশে কয়জন আছে, জাফর ইকবাল কয়জন আছে, সুহেল চৌধুরী কয়জন আছে, যার কারণে এদের নারী ভক্তের অভাব নেই। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের অসুন্দর একজন আছেন, তিনি হলেন ডিপজল, জসিম, তারা দেখতে সুন্দর না, ডেনিস ডাক, তাদের ভক্ত আছে বাংলাদেশে, সবাই তাদের পছন্দ করে। কিন্তু মান্না মরে যাবার পরে কয়টা মেয়ে তার জন্য আত্মহত্যা করেছে? সালমান শাহ মরে যাবার পরে তিরাশিটা মেয়ে আত্মহত্যা করেছে, দশ লক্ষ মেয়ে বিয়ে করে নাই এখনো, এখনো তারা বিয়ে করে নাই, করবে কিনা জানি না, এরকম অবস্থা। আরো কত মানুষ আছে আত্মহত্যা করতে পারে এরকম, কারণ সে কেন মারা গেল? জাফর ইকবাল, সুহেল চৌধুরী, এদের জন্য মানুষ আত্মহত্যা করে যে এরকম ইতিহাসে বিরল। যার কারণে হলো গিয়ে নায়ক হতে হলে যে পরিপাটি গুণ লাগে সেই সমস্ত গুণ নিয়ে আসলে। তবে আমি কাউকে অসম্মানিত করতে চাই না, যারা যারা আছেন এত চেহারা উন্নত নেই, তারা কিন্তু অভিনয়ের কারণে কিন্তু তারা দর্শক জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু মেয়েদের বুকে তাদের নাম নেই, হাত কেটে তাদের নাম নেই, যার কারণে সালমান শাহর নাম রয়ে গেছে। তাই চলচ্চিত্রে আসলে অভিনয়, আমি আসলে যখন ছোট class six seven eight nine যখন আমরা পড়তাম তখন আমাদের তো সিলেটে বাড়ি, কারণ সুনামগঞ্জে থেকে এখানে আমার বাড়ি ছাতক, ছাতক থেকে এখানে আসতে এক ঘন্টা লাগে মাত্র। তো সিনেমাকে ভালোবেসে সালমান শাহকে খোঁজ করে এখানে এসেছিলাম, দেখা হয়েছিল, কারণ আমাদের বাড়ির মানুষ, আমাদের ঘরের মানুষ সালমান শাহ কিন্তু। তারপরে এফডিসিতে দেখা হয়েছিল, তারপরে স্যারকে দেখে দেখে কিন্তু আমি ছিয়ানব্বইটি মিউজিক ভিডিও এবং চারটি নাটক করেছি। আপনারা দেখেছেন যে স্যারের সবগুলা গান আমি নতুনভাবে কাজ করেছি। তো স্যারকে যারা ভালোবাসে তারা আমাকেও ভালোবেসেছে, আমাকে লুফে নিয়েছে। আমি মনে করি যে স্যার যেহেতু ভালো মানুষ, সুন্দর করে অভিনয় করেছেন, ভালো অভিনয় করেছেন, ওনার পথেই হাঁটবো, ওনার পথেই চলবো। যার কারণে সুদূর ইতালিতে, দেশের বাইরে থেকেও কিন্তু বাংলাদেশের সালমান শাহকে আমি সবসময় কিন্তু লালন করেছি, সবসময় তাকে দেখেছি। তো যখন আমি যখন হাই স্কুলে পড়তাম তখন কিন্তু আমি নাটকে অভিনয় করতাম, নাটকে অভিনয় করতাম। তারপরে এই স্কুলে যতগুলা, তারপরে কলেজ লেভেলে আসার পরেও সালমান শাহ স্যারকে আমি বলেছিলাম যে আমি চলচ্চিত্রে অভিনয় করতে চাই, কাজ করতে চাই। তখন তিনি বললেন সময় যখন হবে তখন সেটা বিবেচনা করা যাবে, চেষ্টা করে যাও, চালিয়ে যাও, বড় হয়ে হতে হয়তো বা হতে পারবে। কিন্তু আজকে ছিয়ানব্বইটি মিউজিক ভিডিও এবং চারটি নাটক করলাম। স্যার বেঁচে থাকলে হয়তো বা দেখতেন, ফেসবুকে অথবা অ্যাড হতেন, অথবা বাসায় আজকে চলে আসছি, তিনি বাসায় থাকলে হয়তো বা ওনার ওনাকে দেখাতাম। তো আজকে আফসোস, আজকে ওনার কবরে গিয়েছি, খুবই দুঃখ এবং খুবই কষ্ট লেগেছে। শত শত ছেলেদের দল নেমেছে কবরে, মানে কবর দেখার জন্য প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছেলে মেয়েরা ছুটে আসে কবর দেখার জন্য। তো সালমান শাহ স্যার যেখানে থাকবেন যেন ভালো থাকেন, তিনি আমার আইডল, ওনাকে সবসময় সম্মানের চোখে দেখি, ভালোবাসার চোখে দেখি। তার মতো জনপ্রিয় নায়ক আর পৃথিবীতে নেই। তিনি স্যারকে একটা কথা বলেছিলাম, স্যার আপনি যে অভিনয় করেন আপনার অভিনয়ের দ্বারা কোনো কার সাথে মিলে না, এটার কারণ কি? তিনি একটা কথা বলেছিলেন যে মৃত্যুর পরে মানুষ যেন আমাকে মনে রাখে। আমি এমন অভিনয় করতে চাই যে মৃত্যুর পরে যেন মানুষ আমাকে মনে রাখে। আজকে আসলে তার কথাই সফল হয়ে গেল। গীতাঞ্জলি বা বিভিন্ন চ্যানেলের সেগুলো ইউটিউবে সেই ভিডিওগুলো প্রকাশ করে ফেলেছে, আপনারা দেখতে পারেন ওনার কথাগুলো। সত্যি আসলে তিনি মানে মৃত্যুর পরে এত জনপ্রিয় একজন নায়ক, যা আমি জানি না পৃথিবীতে এত বড় জানাজা হয়েছে কিনা। যখন আমি সেভেনে, যখন স্যার মারা যায় সেভেন এইটে যতটুকু মনে পড়ে, হাই স্কুল যে যখন শুক্রবার ছিল স্যার মারা গেলেন, তখন হাই স্কুলের ছাত্র, তখন ওনাকে ঢাকাতে গিয়ে দেখার সুযোগ আমার হয়নি। তখন আমি আসলাম সিলেটে, আসার পরে দেখলাম লাখ লাখ মানুষের দল, লাখ লাখ মানুষ, এত মানুষ জানা যায় কি বলবো, মানে দেখারই কোনো সুযোগ নেই। কোন রকম দেখেছি কিন্তু ওইভাবে দেখতেই পারি নাই। হাজার হাজার মানে মেয়েরা কি বলবো, পুরো সিলেটের যত রাস্তাঘাট ছিল সবকিছু বন্ধ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এত জনপ্রিয়তা কারণে। স্যার যেখানে আছেন ভালো থাকবেন, আপনার জন্য আসলে আমাদের দোয়া রইল, পরপারে যেন আপনি ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাকে বেশ নসিব করুক। আপনি আপনি খুবই ভালো মানুষ ছিলেন। ওকে, সবাই ভালো থাকবেন। স্যারের বাড়িটি আসলে স্যার নিয়ে আসলে এইভাবে বাড়িতে পড়ে রইল।
মূলত এটি সালমান শাহর নানা বাড়ি। এটির অবস্থান সিলেট শহরের দরিয়াপাড়ায়। এই বাড়িটি বর্তমান সালমান শাহর মামার অধীনে রয়েছে, কিন্তু এই বাড়িতে তারা কেউ থাকে না। সপরিবারে তারা আমেরিকায় বসবাস করেন। এই বাড়িটিতে সালমান শাহের শৈশব কেটেছেন। এখানে সালমান শাহর অনেক স্মৃতি রয়েছে, চলুন দেখে আসি সেগুলো। তো দেখতে দেখতে ভিডিওটা এই পর্যন্তই। সিলেটে ঘুরতে এসে সালমান শাহের কবর ও বাড়ি দেখতে পেয়ে আপনাদের সাথে শেয়ার করার সুবাদেই ভিডিওটি করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।